এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
এই রাস্তাতে জমি দিকে আসছিলাম।
দাদা, ও দাদা, দাদা গো,
হ্যাঁ হ্যাঁ, কি একটু পরে ফোন করছি, ঠিক আছে? দশ মিনিট পরে ফোন করছি।
অনেক দূর থেকে এসেছি, সাপটা ওখানে কি দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
আমাদের ওই বাঁশতলাতে একটা সাপ আছে, রাত হলেই ওই রাত আটটা নাগাদ হলেই শুধু ফোঁস ফোঁস করে।
বিষধর সাপ?
হ্যাঁ, ওই অনেকদিন দাদুকার আমলের সাপ, দাদুরা সব গল্প করছিল সেই তবে থেকে।
ও জোরে সাপ, জোড়া দুজন একসঙ্গে আছে নাকি?
হ্যাঁ, না না, একলাই আছে।
বুঝলেন তো, আসুন একটু দেখিয়ে দিবেন।
দেখো দেখি তো।
দাদা সাপ তো বেরোচ্ছে না, কি ব্যাপার? কিন্তু সাপের কোনো গর্জনও শুনতে পাচ্ছি না তো।
বেরোচ্ছে না তো? ওই দিকে আছে নাকি? সেই পাশ থেকে তুমি একবার ঘুরে এসো তো।
ওই গর্ত, ওই গর্ত থেকে যদি সাপ টাপ থাকে বেরো না, বেরোবার কথা তো।
দাদা কি বলছিল না, ওই ধার থেকে একটু ঘুরে ঘুরে হাই সেই লালাতে চলো না।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি শুরু করছি।
দাদা তোমাদের বাড়ি কোথায়?
দাদা এখানে তো বেরোচ্ছে না, কি ব্যাপার? দাঁড়ান দাদা,
দাদাটা কি মন্ত্র দিলে আমাকে একটু শেখাবে?
দাদা তুমি এখন চুপ করে থাকো, আমি সাপটা এখানে আছে গন্ধ পাচ্ছি।
কি সাপ দাদা?
দাদা এখানে বিষধর সাপ আছে, নাগিন, এখানে নাগিনের কাল নাগ পালিয়ে গেছে, ওনাকে কেউ ধরে নিয়ে চলে গেছে, কিন্তু নাগিন এখানে আছে।
হ্যাঁ, দাদুরা বলেছিল অনেক বছর আগে নাকি নাগকে ধরে নিয়ে চলে গেছে।
দাদা এপাশে লক্ষ্য রাখবেন, এপাশ থেকে সাপটা চলে যায়, আমি একটা মন্ত্রবিদ্যা করে দিয়েছি, দেখি এই সোজা যাই।
আচ্ছা ঠিক আছে।
দাদা ওই পাশ থেকে সাপের গন্ধ পাওয়া যাচ্ছে, কি ব্যাপার?
তাহলে দেখো এখানে কোথায় আছে হয়তো।
আরে দাদা সরে যান আপনি, কোথায় বিষধর সাপ বেরিয়ে পড়ে সাপে কাটলে কি হবে জানেন?
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
দাদা এই তো সাপ মনে হচ্ছে।
ওরে মা গো, গান মারা গা।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार
দাঁড়া দাঁড়ান, গ্রামের লোককে কিছু ডেকে আনি, ঠিক আছে? আপনি এখানে থাকুন, গ্রামের লোককে কিছু ডেকে আনি সাপটা মারার জন্য। ওই দেখ ওই দেখ সাপে আছে, সাপ মারতেছে। চ চ, মোদের পাড়ায় সাপ মারতে হচ্ছে।
কোথায়?
ওই যে কি বড় সাপ রে, করিস রে।
একটু দাঁত কেনা করিস রে। এই চুপ চুপ, সাপে সাপে কাটলে কি হবে জানেন? তুমি বলে না বিষধর সাপে।
এ ভাই পালিচো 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 ভাই পালিচো, ভয়ও লাগছে।
আরে দাদা সাপটা উঠতেছে, একটু দূরে যান।
একবার চুপ করে দাঁড়ান ঘরে।
তাহলে সাপে দিকে এসছি।
তাহলে তাহলে
বিষধর সাপ মনে হচ্ছে এটা, বিষধর খুব অসাধারণ সাপ, অনেক অনেক কালো যুগের সাপ এটা মনে হচ্ছে।
হ্যাঁ, দাদু আমাকে গল্প করছিল সেই সাপ।
সাপটা ধরে ফেলেছি এবার।
আপনার বস্তা টস্তা কিছু লাগছেন?
চলুন বস, একবার একবার বস, একবার একবার, হুম তোমার বস।
এ আর কিছু করতে পারবে না, এ আমার আমার হাতে বস হয়ে গেছে। চলো চলো,
ওকে এখন কোথায় নিয়ে যাচ্ছে সাপকে?
বাবা তুই
আমি আমার বাসায় নিয়ে চলে যাচ্ছি।